নমস্কার বন্ধুরা, cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন স্বাদের রেসিপি করতে চলেছি, নিরামিষ রেসিপি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এখানে আমি ওল নিয়ে নিয়েছি, ওল কচু। আজকে আমি ওল কচু দিয়ে কোপ্তাকারি করে দেখাবো। রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই ওলটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, ওল কচুটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়ে ম্যাশারের সাহায্যে ভালো করে এটাকে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি, যাতে একটুকু দানা ভাব না থাকে। দানা ভাব থাকলে কিন্তু ওল কচুর যে কোপ্তাটা ভালো করে হবে না। এই ওল কচুটা আমি ভালো করে মেখে নিয়েছি। এইটার মধ্যে এক চামচ, দু চামচ মতো বেসন, চালের গুঁড়ো এক চামচ মতো, স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলোকে আমি ভালো করে মেখে নেব। জল দেব না, জল ছাড়া কিন্তু এটাকে আমাকে ভালো করে মাখতে হবে। দেখো বন্ধুরা, এটাকে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এইবারে এটাকে আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, কোপ্তাগুলোকে আমি ভেজে নেব। এরকমভাবে আমি কোপ্তাগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কোপ্তাগুলো কিন্তু এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এই কোপ্তাগুলোকে কিন্তু উঠিয়ে নিচ্ছি, বাকি কোপ্তাগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা, কোপ্তাগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। কোপ্তাগুলোকে দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এটা যে কচু, ওল কচুর যে কোপ্তা মনেই হচ্ছে না। এবারে আমি এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, একটা টমেটো, ভালো করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আদা বাটা, মশলাটার মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এইবারে জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। যেহেতু এটা নিরামিষ তরকারি সে কারণে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়ছে। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষে গেছে। এবারে আমি এখানে কিছুটা কাজু বাদাম পেস্ট করে রেখেছি, কাজু বাদামটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিরামিষ দিনে এইরকম কোপ্তাকারি তোমরা করে বাড়িতে করে দেখো। ওলকচু তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, তো এইরকমভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের সবার খেতে। আর নিরামিষ দিনে তো খুবই ভালো লাগবে। এটাকে আমি এবার পাঁচ মিনিট মতো একটু ফুটতে দেবো। বন্ধুরা, এটা সুন্দর করে ফুটে গেছে। এবারে সামান্য একটু গরম মশলা দিলাম।
আর যেহেতু এটা নিরামিষ তরকারি তাই সামান্য একটু ঘি দিলাম, তাহলে কি রান্না একটা আলাদা সুন্দর টেস্ট লাগবে। আর নিরামিষ কোপ্তাকারিতে একটু ঘি গরম মশলা দিলে আরও বেশি ভালো লাগে। বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে শেয়ার করে ফলো করে দিও। আর ফেসবুক থেকেও যারা দেখছো তারাও লাইক করে শেয়ার করে ফলো করে দিও। এই রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের ওল কচু দিয়ে কোপ্তা কারি রেসিপিটা অলমোস্ট কমপ্লিট।